হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার একটা আমি মজাদার মাইনক্রাফট গেমের সঙ্গে তোমাদের কাছে চলে এলাম। আজকে আমি দেখাবো যে আমার ওয়ার্ল্ডে আমার বন্ধুটা কি কি বানিয়েছে, আর ও আমায় ওর কাছে ডাকছে কেন কে জানে। ও আচ্ছা, ও আমায় কিছু জিনিস দেওয়ার জন্য ডেকেছিল। বন্ধুরা দেখো বন্ধুরা, ও আমায় কতগুলো জিনিস দিচ্ছে, আর আমার বন্ধুটা কত কিছু বানিয়ে ফেলেছে দেখেছো? জায়গা পরিষ্কার করে চাষ করে দিয়েছে আমার ঘরের সামনে। তো চলো, ও কিছু কাজ করেছে যখন আমায় কিছু কাজ করতে হবে। তার আগে আমরা ঘুমিয়ে নেই, না হলে আমাদের জম্বি মেরে ফেলবে। কারণ কাজ করতে করতে রাত্রি হয়ে গেছিল। বন্ধুরা গুড নাইট, আমিও ঘুমিয়ে পড়ি আর তোমরাও ঘুমিয়ে পড়ো। এই তো আমাদের মাইনক্রাফটে সকাল হয়ে গেছে, এবারে আমার কাজ শুরু করতে হবে, না হলে আমার বন্ধুটা আমায় গাল দিচ্ছে। বন্ধুরা বলছে যে তোর ওয়ার্ল্ডে এসে আমি কি একা একা কাজ করব, আর তুই কি শালা বসে বসে দাঁড়িয়ে আমায় দেখবি? তোমার বন্ধুরা কি এইরকম তোমাদের গাল দেয়? কমেন্টে জানিও কিন্তু। তাই জন্য আমি ফটাফট করে কাজ শুরু করে দিয়েছি। আর এই খুঁটিটা ভাঙছে না কেন? এত করে ভাঙছি। এই তো আমি ফাইনালি খুঁটিটা ভাঙতে পেরেছি। ওই দেখো দূরে মৌমাছি উড়ছে। তোমরা কি কোনোদিন মধু খেয়েছো? যদি না খেয়ে থাকো তাহলে ফটাফট করে আমাদের মাইনক্রাফট গেমে চলে এসো। আর একটা ম্যাজিক দেখেছো? আমি ওপরে বেড়াগুলোকে লাগাচ্ছি আর নিচে লেগে যাচ্ছে বন্ধুরা। আর আমার বন্ধুটা গাল দিচ্ছে, বলছে যে একটা কাজ করতে তোর কত সময় লাগে। তো চলো আমি ফটাফট করে বেড়াগুলোকে বসিয়ে করে তোমাদের কাছে ফিরে আসছি, আর আমার বন্ধু কি করছে তা দেখাচ্ছি। এই তো আমার বেড়াগুলো বসানো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো চলো আমার বন্ধু এবারে কি করছে তোমাদেরকে দেখাচ্ছি। আমার বন্ধুরা কোথায় হারিয়ে গেল নাকি? ও আচ্ছা, আমি খুঁজে পেয়েছি। আমার বন্ধুরা তো আমার এই ছোট্ট ঘরের পেছনে। আর ও কি করেছে দেখো, আমার মাটির দেওয়াল ভেঙে করে নতুন ছোট্ট পাথরের দেওয়াল বানানো শুরু করে দিয়েছে বন্ধুরা। ও পাথরের ছোট্ট দেওয়াল তৈরি করুক, আর আমি ততক্ষণ ওকে মাটিগুলো ভেঙে সাহায্য করি। ওরে বাবা, ও তো পাথরের দেওয়াল বানিয়ে, আমি কি ওকে সাহায্য করব? ও আমায় কিভাবে সাহায্য করছে দেখো বন্ধুরা, ওর হাতে স্পিড কতটা দেখেছো? ও আবার দেওয়াল বানাতে চলে গেছে। ততক্ষণ আমি আমার এই মাটির বানানো দেওয়ালটাকে ভেঙে ফেলি, কারণ ও পাথরের দেওয়াল বানাচ্ছে। আরে বাবা, একে সুপারম্যান নাকি?
এক্ষুনি দেওয়াল বানাচ্ছে, এক্ষুনি আবার আমার কাছে এসে মাটি ভাঙতে আমায় সাহায্য করছে। বন্ধুরা, আমার বন্ধুটাকে সুপারম্যান হয়ে গেল নাকি, আমি ভাবছি সেটাই। তো চলো বন্ধুরা, আমি আর আমার বন্ধু মিলে এই মাটিগুলো ভেঙে দেওয়াল তৈরি করে তোমাদের কাছে ফিরে আসছি। আর আমার বন্ধুটা কত সুন্দর করে ছোট্ট দেওয়াল তৈরি করেছে, দেখেছো?
5 minutes later.
এই তো আমার আর আমার বন্ধুর দেওয়াল বানানো হয়ে গেছে। বন্ধুরা, কত সুন্দর করে আমার বন্ধুটা দেওয়াল বানিয়ে দিয়েছে দেখো। তো চলো এবারে আমি জঙ্গলের দিকে যাব, কারণ আমার বন্ধুটা ওই জঙ্গলের দিকে গিয়েছে আর আমায় শুধু খালি ডাকছে যে তুই আয় আয়। তাই জন্য আমি জঙ্গলের দিকে আমার বন্ধুর কাছে চলে যাচ্ছি। আমার বন্ধুটা কি করছে দেখি, দাঁড়াও। ও আচ্ছা, ও তো গাছ কাটছে, তো আমিও ওকে গাছ কাটতে একটু সাহায্য করি। তার আগে দেখো বন্ধুরা, একটা ডগি, আমি একটা ডগি দেখতে পেয়েছি। তাই জন্য আমি জঙ্গলে আসার আগে ওদের জন্য হাড় এনেছি, আর ওকে আমি এই হাড় খাইয়ে আমার পোষ মানিয়ে নেব। বন্ধুরা, আমার কাছে তো একটা ডগি ছিল আর একটা ডগি হয়ে গেল। এদের নাম আমি কি দেব তোমরা কমেন্টে জানিও, তোমরা যেটাই বলবে আমি সেই নামটা এদের রাখবো। তো আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে এই ছোট্ট ভাইয়ের ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট ভাইয়ের পাশে থাকো।